Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে আমার ফার্স্ট ব্লগ, আমি সারাদিন কি কি করি তোমাদের সাথে সবই শেয়ার করব। আমি কখনো শেয়ার করি না। তো দেখো বন্ধুরা, আমার সারাদিনের কাজ। তো সকালে বাজার চলে এসেছিল চিংড়ি মাছ, খাসির মাংস, ইলিশ মাছ। তো সবাই খাসির মাংস খাবে। তো আমার হেল্পিং হ্যান্ড ছিল, ও আমাকে বাটাবাটি কাটাকাটি সব করে দিয়েছে। তো আমি এদিকে মাংস ম্যারিনেট করে নিচ্ছি। তো দেখো আমি সব মশলা একসাথে দিয়ে মাংস বসায় দিলাম। তো এই যে আমার মাংস প্রায় হয়ে যাচ্ছে। তো ওইদিকে আমি আবার বসাইলাম ডাল, মুসুরি ডাল। তো আজকে ইলিশ মাছ কেউ খাবে না, যেহেতু খাসির মাংস রান্না করা হচ্ছে, তাই সবাই আজকে আর ইলিশ মাছ খাবে না, সেজন্য আইড় মাছ রান্না করেছি। আইড় মাছ দিয়ে একটা তরকারি করা হয়েছে। তো কিংশুক আবার মাছটা খেতে চায় না, তো সে তার জন্য আবার করলা ভাজি, ডাল, খাসির মাংস। এই তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিংশুকের আবার একটা কোচিংয়ের ক্লাস ছিল, তো ওই কোচিংয়ের ক্লাস শেষ করে আমরা চলে গেলাম কিংশুকের বাবার অফিসে। তো অফিসে Kingshuk Souhardya একটু ওরা খেলাধুলা করছে। ওই টাইমে ওর বাবার ক্লাস ছিল না, তো ওর বাবা তো টিচার, তো ক্লাস ছিল না। তো ওরা একটু খেলাধুলা শেষ করে তারপরে আবার বাসায় আসবো এই তাড়া ছিল, কারণ বাসায় এসে আমাদের লাগেজ খুলতে হবে। কিংশুকের বাবা শ্রীলঙ্কা থেকে আসছে, তো ওদের জন্য কি কি গিফট নিয়ে আসছে, ওরা পাগল হয়ে গেছিল। টানা পাঁচ দিন লাগেজটা আমি রেখে দিছি, আমি টাইমই পাচ্ছিলাম না লাগেজ খোলার। তো ওরা পাগল হয়ে গেছে ওদের জন্য কি কি নিয়ে আসছে দেখার জন্য। সৌহার্দ্য তো বেশি এক্সাইটেড ওর জন্য কি কি আনছে। তো ওই তো ফার্স্টে একটা আমি প্যাকেট খুলে দেখলাম চায়ের চা পাতা, তারপরে এটা ছিল একটা হেয়ার অয়েল, এটা ছিল একটা ফেস প্যাক। তো এই যে বিভিন্ন ধরনের Kingshuk Souhardya-র জন্য অনেকগুলো চকলেটস ছিল। তো ওদের favourite chocolate, Snickers, KitKat, Bounty, তারপরে ছিল মার্স চকলেট, অনেক চকলেটস ছিল। তো এখানে গিফটের জন্য অনেক চকলেট ছিল, তারপরে অন্যান্য সুভিনির ছিল, তারপরে কিছু চা পাতা ছিল। তো আমি একটা একটা করে সব খুলে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা, এটা ছিল একটা মশলা, এলাচি, দারচিনি এগুলো নিয়ে এসেছে। তো আর আমার জন্য স্পেশালি নিয়ে এসেছিল একটা শ্রীলঙ্কার শাড়ি, যেটা কিনা আমার খুবই পছন্দ ছিল। এগুলা ছিল ওয়েট হোয়াইট টি।
আর একটা রুবি, ওই শ্রীলঙ্কাতে তো পাথর খুবই সুন্দর সুন্দর পাথর পাওয়া যায়, তো আমার জন্য একটা রুবি লকেট নিয়ে আসছিল। এই তো বন্ধুরা দেখো আমি লাগেজ থেকে কি কি বের করেছি। এই যে আমার শাড়িটা সামনেই দেখা যাচ্ছে। বন্ধুরা আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানায়ও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।